সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
ইসরায়েলের ইতিহাসে আজকের সময়টা এক গভীর আত্মসমালোচনার মুহূর্ত হয়ে দাঁড়িয়েছে। এমন এক সময় যখন রাষ্ট্রীয় ক্ষমতার আড়ালে লুকিয়ে থাকা সত্যগুলো ধীরে ধীরে ফুঁড়ে উঠছে সমাজের ভেতর থেকে। যখন নিয়ন্ত্রণ ব্যবস্থা যেভাবে বহিরাগত সমালোচকদের মুখ চেপে ধরেছিল, এখন সেই একই শক্তি নিজস্ব মানুষদের মুখ বন্ধ করতে শুরু করেছে, বিশেষত যারা বিবেকবান, যারা সত্যের পক্ষে দাঁড়াতে ভয় পান না। আর এই নীরবতার ভিতরেই জন্ম নিচ্ছে এক ভয়ঙ্কর নিঃশব্দ বিস্ফোরণ, যা হয়তো বন্দুকের গর্জন নয়, কিন্তু সমাজের নৈতিক ভিত কাঁপিয়ে দিতে যথেষ্ট। এই মুহূর্তে সবচেয়ে বড় প্রতীক হয়ে উঠেছেন ইসরায়েলের সামরিক প্রধান প্রসিকিউটর ইফাত তোমের ইরুশালমি, যিনি রাষ্ট্রীয় ক্ষমতার কেন্দ্রবিন্দু থেকে উঠে এসে এক ভয়াবহ সত্যের মুখোশ উন্মোচন করেছিলেন, এক ফিলিস্তিনি বন্দীকে নির্যাতনের একটি ভিডিও, যা প্রকাশের অভিযোগে এখন তিনি নিজেই বন্দী। ঘটনাটি কেবল একটি ভিডিও ফাঁসের নয়, এটি এমন এক আয়না যেখানে ইসরায়েল নামের রাষ্ট্রটি নিজের মুখোমুখি দাঁড়িয়েছে, নিজেদের নির্মমতার প্রতিফলন দেখতে বাধ্য হয়েছে। আর সেই প্রতিফলনের মুখে দাঁড়িয়ে তারা এখন বুঝতে পারছে কিভাবে নিরাপত্তা শব্দটি ধীরে ধীরে মানবতার বিপরীতে পরিণত হয়েছে এক অন্ধবিশ্বাসে। ইফাত তোমের ইরুশালমি কোনো শত্রু নন, তিনি ছিলেন সেই আইনি কাঠামোর অংশ যা ইসরায়েল বহু বছর ধরে নিজের অস্তিত্বের ভিত্তি হিসেবে দেখেছে, ছিলেন সেই সামরিক প্রশাসনের মেরুদণ্ড যাকে রাষ্ট্র বিশ্বাস করত নিজের সুরক্ষার জন্য অপরিহার্য। কিন্তু সেই কেন্দ্রের ভেতর থেকেই উঠে এলো এক মানবিক কণ্ঠ, এক নারীর বিবেক, যিনি সিদ্ধান্ত নিলেন নিষ্ঠুরতার মুখোশ খুলে দেওয়াই তার নৈতিক কর্তব্য। ইরুশালমির এই সিদ্ধান্ত কোনো বিদ্রোহ ছিল না, বরং এক নৈতিক জাগরণের প্রকাশ, এক সাহসের প্রতীক, যেখানে তিনি মানবতার পাশে দাঁড়িয়েছেন, আইন বা ক্ষমতার নয়। কিন্তু এর ফল হয়েছে ভয়াবহ। রাষ্ট্র তাকে শাস্তি দিয়েছে, কারণ সত্য বলা আজ সেখানে অপরাধ। ইসরায়েলের এই ঘটনাটি এক ভয়াবহ বাস্তবতার ইঙ্গিত দেয়, যেখানে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ এতটাই গভীর হয়ে পড়েছে যে সততা এখন বিদ্রোহ হিসেবে দেখা হয়, সহানুভূতি এখন বিশ্বাসঘাতকতা হিসেবে গণ্য হয়। রাষ্ট্র যে শক্তি একসময় সীমান্তের বাইরে শত্রুর বিরুদ্ধে ব্যবহার করত, এখন তার নিজেদের নাগরিক, এমনকি নিজস্ব প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবহার করছে। আর এই অভ্যন্তরীণ দমনই হয়ে উঠছে রাষ্ট্রের নৈতিক মৃত্যুর সূচনা। দশকের পর দশক ধরে নিরাপত্তা ছিল ইসরায়েলের পরিচয়ের মূল স্তম্ভ। স্বাধীনতার পর থেকেই এই শব্দটি অর্থ বহন করত টিকে থাকা। কিন্তু ধীরে ধীরে এই নিরাপত্তা ধারণা পরিণত হয়েছে এক ধর্মীয় বিশ্বাসে, এক পবিত্রতার প্রতীকে, যার নামে যে কোনো কাজ, যে কোনো নিষ্ঠুরতা, এমনকি মানবাধিকারের লঙ্ঘনও বৈধ হয়ে ওঠে। এবং সময়ের সঙ্গে সঙ্গে এই বিশ্বাস রাষ্ট্রকে এমন এক দেয়ালের ভেতরে বন্দী করেছে, যেখানে প্রশ্ন করা মানেই দেশদ্রোহিতা, সত্য বলা মানেই বিশ্বাসঘাতকতা। এই দেয়াল কেবল সীমান্তের চারপাশে নয়, মানুষের মনের চারপাশে তৈরি হয়েছে। নাগরিকদের বিবেককে ঘিরে ফেলেছে ভয়, আর এই ভয়ই এখন ইসরায়েলি সমাজের সবচেয়ে বড় কারাগার।
যে ক্ষমতা একসময় জাতির সুরক্ষার জন্য গড়ে উঠেছিল, সেই ক্ষমতায় এখন ভুলে গেছে কাদের রক্ষার জন্য তার অস্তিত্ব। যে সহিংসতাকে একসময় আত্মরক্ষার যুক্তিতে মেনে নেওয়া হয়েছিল, তা এখন পরিণত হয়েছে অভ্যেসে, আর সেই অভ্যেসই জাতিকে নিয়ে যাচ্ছে আত্মবিনাশের পথে। যখন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে হিমশিম খায়, তখন সত্যের কণ্ঠগুলো হয়ে ওঠে তাদের শত্রু, মানবিক বিবেক হয়ে ওঠে অপরাধ, আর এই অবস্থায় সমাজ হারিয়ে ফেলে নিজের নৈতিক মানচিত্র। ইসরায়েলের বর্তমান বাস্তবতা সেই গভীর নৈতিক সংকটের প্রতিচ্ছবি, যেখানে গণতন্ত্রের মুখোশ পড়েও রাষ্ট্র ক্রমশ কর্তৃত্ববাদে ডুবে যাচ্ছে। সংবাদ মাধ্যম ধীরে ধীরে হারাচ্ছে স্বাধীনতা, আদালত হারাচ্ছে নিরপেক্ষতা, মানবাধিকার সংস্থাগুলো হয়ে পড়ছে নিঃসঙ্গ ও অবরুদ্ধ। একসময় যারা সমাজের বিবেক ছিল, এখন তারাই অভিযুক্ত, তারাই কোণঠাসা। ইফাত তোমের ইরুশালমির ঘটনাটি এই পতনের প্রতীক, যেখানে একটি গণতান্ত্রিক রাষ্ট্র নিজেই নিজের প্রতিচ্ছবি দেখে ভয় পাচ্ছে। যে দেশ নিজের অস্তিত্বের যৌক্তিকতা খুঁজে পেত, আমরা গণতন্ত্র, আমরা মানবতার পাশে, এখন সেই দেশেই সহানুভূতি অপরাধে পরিণত হয়েছে, আর নির্যাতনের তথ্য প্রকাশ করা হয়ে উঠেছে নির্যাতনের চেয়েও বেশি ঝুঁকিপূর্ণ কাজ। এটি কেবল একটি প্রশাসনিক সংকট নয়, এটি এক মানবিক ট্র্যাজেডি। কারণ যখন একজন মানুষ মানবতার পাশে দাঁড়ানোর জন্য শাস্তি পায়, তখন পুরো জাতি হারায় নিজের আত্মা। ইসরায়েলের রাজনীতি এখন এমন এক ভয়ঙ্কর বাস্তবতার মধ্যে রয়েছে, যেখানে নেতৃত্বের মধ্যে নৈতিক দিশাহীনতা, প্রশাসনের মধ্যে ভয় আর সমাজের মধ্যে গভীর বিভক্তি তৈরি হয়েছে। রাষ্ট্র যখন নিরাপত্তার নামে সবকিছু বৈধ ঘোষণা করে, তখন মানবতা হারিয়ে যায়, সত্য অদৃশ্য হয়ে যায়, আর নাগরিকরা ধীরে ধীরে অভ্যস্ত হয়ে ওঠেন নীরব থাকতে। এই নীরবতার সংস্কৃতি একসময় এমন জায়গায় নিয়ে যায় যেখানে সৈন্য বিশ্বাস করতে শুরু করে যে নিষ্ঠুরতা ন্যায্যভূষিত, কর্মকর্তাভাবে আদেশ মানা মানেই দায়িত্ব পালন, আর সাধারণ নাগরিকভাবে মুখ বন্ধ রাখাই নিরাপত্তা। তখন রক্ষক আর দমনকারীর সীমারেখা মুছে যায় আর জন্ম নেয় নৈতিকতার নিদ্রা। এই নিদ্রা ভয়াবহ, কারণ তা কোনো শব্দ করে আসে না, আসছে নিঃশব্দে সমাজের ভিত থেকে। আজ ইসরায়েলের নেতারা এখনও গণতন্ত্রের কথা বলেন, তারা দাবি করেন আমরা বিশৃঙ্খলার মধ্যেও টিকে আছি, কিন্তু সেই দাবি এখন ফাঁপা শোনায়, কারণ রাষ্ট্রীয় কাঠামোর ভেতর থেকেই শুরু হয়েছে ক্ষয়। বিচার ব্যবস্থা এখন শক্তিধরদের রক্ষা করছে, দুর্বলদের নয়। সংবাদ মাধ্যম এখন দ্বিধায় ভুগছে, সত্য প্রকাশ করবে নাকি টিকে থাকবে। মানবাধিকার সংস্থাগুলো এখন নিজেদের টিকিয়ে রাখতেই লড়ছে। এই অবস্থায় সবচেয়ে বড় বিপদ ইসরায়েলের বাইরে নয়, বরং ভেতরে, কারণ সহানুভূতি, আস্থা আর বিবেকের অবক্ষয় এক জাতির সবচেয়ে বড় বিপর্যয়। কোনো সমাজ যুদ্ধ বা একঘরে হয়েও টিকে থাকতে পারে, কিন্তু যখন নৈতিক বোধের মৃত্যু ঘটে, তখন সেই সমাজের অস্তিত্বই অর্থহীন হয়ে যায়। ইসরায়েলের এই ঘটনাটি আরেকটি সতর্কবার্তা, যা পুরো বিশ্বের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের শেখায় যে রাষ্ট্র মানবতাকে ভুলে যায়, তার পতন কোনো বিস্ফোরণের শব্দে আসে না, আসে নিঃশব্দে, ধীরে ধীরে আত্মার গভীর থেকে। এটি মনে করিয়ে দেয় যে ক্ষমতার সবচেয়ে বড় শত্রু হল না বিদ্রোহ, বরং জাগরণ। যখন মানুষ জেগে ওঠে, যখন কেউ বলে ওঠে না, তখনই ক্ষমতার মুখোশ খুলে পড়ে। কিন্তু যদি সবাই নীরব থাকে, যদি সবাই ভাবতে থাকে আমার কিছু যায় আসে না, তাহলে ধীরে ধীরে সেই নীরবতাই গ্রাস করে নেয় রাষ্ট্রের আত্মাকে।
ইসরায়েলের ইতিহাসে হয়তো এই সময়টি একদিন লেখা হবে নৈতিক অন্ধকারের সময় হিসেবে, কারণ এখানে সত্য বলা অপরাধে পরিণত হয়েছে, মানবতা সন্দেহের চোখে দেখা হচ্ছে, আর সহানুভূতির পরিবর্তে প্রাধান্য পাচ্ছে ভয়। কিন্তু প্রতিটি সমাজেই, প্রতিটি ইতিহাসেই এমন কিছু মানুষ থাকেন যারা এই অন্ধকার ভেদ করার সাহস দেখান, যারা জানেন সত্য যতই চেপে রাখা হোক, একদিন না একদিন তা বেরিয়ে আসবেই। ইফাত তোমের ইরুশালমি সেই সাহসের প্রতীক, সেই নীরব আলোর প্রতীক, যা আজকের অন্ধকার সময়েও আমাদের মনে করিয়ে দেয় মানবতার মূল্য এখনও ফুরিয়ে যায়নি। হয়তো তিনি বন্দী, কিন্তু তার এই কাজ প্রমাণ করেছে মানবিকতা কখনো কারাগারে আটকা পড়ে না। ইতিহাসে এমন বহু সময় এসেছে যখন ক্ষমতা মনে করেছে সত্যকে চেপে রাখা যাবে, কিন্তু প্রতিবারই প্রমাণিত হয়েছে সত্যের শক্তি অনন্ত। আজ ইসরায়েল যে সংকটের মুখে, তা কেবল পরিস্থিতি নয়, বরং নৈতিক, একটি সমাজের আত্মার সংকট। যদি সেই সমাজ নিজের ভেতরের বিবেককে পুনরুজ্জীবিত না করতে পারে, তাহলে বাহ্যিক শত্রুদের জয় করা কোনো অর্থই বহন করে না। কারণ শেষ পর্যন্ত কোনো জাতি তখনই টিকে থাকে যখন সে সত্যের পক্ষে দাঁড়াতে পারে, সহানুভূতির পক্ষে দাঁড়াতে পারে আর মানবতার পাশে দাঁড়াতে পারে। আর এই মানবতার পথেই হয়তো একদিন ইসরায়েল খুঁজে পাবে নিজের মুক্তি, নিজের সত্যিকারের সুরক্ষা, যে সুরক্ষা বন্দুক নয়, বিবেকের দ্বারা অর্জিত হয়। প্রিয় দর্শক, মনে রাখবেন, যে রাষ্ট্র সত্যকে ভয় পেতে শুরু করে, সেই রাষ্ট্রের পতন শুরু হয় সেদিন থেকে। আর সেই পতন কখনো শব্দ করে আসে না, আসে নিঃশব্দে, ধীরে ধীরে আত্মার গভীর থেকে।